আপনি যদি পর্যায়ক্রমে ইতালিয়ান ভাষা শিখতে আগ্রহী হন, 24 Speak Italian আপনাকে স্বাগতম। আমি মঈন আছি আপনাদের সঙ্গে। চলুন শুরু করা যাক। ইতালিয়ান বর্ণমালা শিখে কিভাবে সহজেই মনে রাখা যায় তা আমরা এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। আলফাবেতো ইতালিয়ানো, ইতালিয়ান বর্ণমালা। যেহেতু ইংরেজি বর্ণমালার সাথে ইতালিয়ান বর্ণগুলো মিল রয়েছে, তাই আমরা ইংরেজির সাথে কম্পেয়ার করে ইতালিয়ান বর্ণমালাগুলো শিখব, যাতে করে আমাদের সহজেই মনে থাকে। ইংরেজি বর্ণমালার অক্ষর 26টি আর ইতালিয়ান বর্ণমালার অক্ষর 21টি। এখানে যে 5টি বর্ণ দেওয়া আছে তা বিদেশি শব্দ ব্যবহার হয়ে থাকে। ইংরেজির মতো ইতালিয়ান ভাষায় 5টি ভাওয়েল রয়েছে। প্রথমত আমরা ইতালিয়ান বর্ণগুলোর উচ্চারণ শিখে পরবর্তীতে ইংরেজির সাথে কম্পেয়ার করে আমরা শিখব এবং একটি করে শব্দ তৈরি করব। A, B, C, D, E, F, G, H, I, I lunga, K, L, M, N, O, P, Q, R, S, T, U, V, W, X, Y, Z. এখন আমরা ইংরেজির সাথে কম্পেয়ার করে ইতালিয়ান বর্ণমালাগুলো শিখব। ইংরেজিতে এ, ইতালিয়ান আ, আমিকো অর্থ বন্ধু। ইংরেজি বি, ইতালিয়ান বি, বেনে, বেনে অর্থ ভালো। ইংরেজিতে সি, ইতালিয়ান চি, কান্দেলা তো মোমবাতি। ইংরেজিতে ডি, ইতালিয়ান ডি, ধারে, ধারে অর্থ বলা। ইংরেজিতে ই, ইতালিয়ান এ, এন্ত্রারে প্রবেশ করা। ইংরেজিতে এফ, ইতালিয়ান এফ এ, ফারে করা। ইংরেজিতে জি, ইতালিয়ান জি, জেলাতো, জেলাতো অর্থ আইসক্রিম। ইংরেজিতে এইচ, ইতালিয়ান আক্কা। ইংরেজিতে I, ইতালিয়ান ই, ইম্পারারে শেখা। ইংরেজিতে এল, ইতালিয়ান এল, লিঙ্গুয়া, লিঙ্গুয়া অর্থ ভাষা। ইংরেজিতে এম, ইতালিয়ান এম এ, মলতো, মলতো অর্থ অনেক।
ইংরেজিতে এন, ইতালিয়ান এন্নে। নভ, নভ অর্থ নতুন। ইংরেজিতে ও, ইতালিয়ান অ। ওজি, ওজি অর্থ আজ। ইংরেজিতে পি, ইতালিয়ান পি। পেশে, পেশে অর্থ মাছ। ইংরেজিতে কিউ, ইতালিয়ান কু। কোয়ান্দো, কোয়ান্দো অর্থ কখন। ইংরেজিতে আর, ইতালিয়ান এর। রিজো, রিজো অর্থ ভাত। ইংরেজিতে এস, ইতালিয়ান এস। সোলে, সোলে অর্থ সূর্য। ইংরেজিতে টি, ইতালিয়ান তি। তার্দি, তার্দি অর্থ দেরি। ইংরেজিতে you, Italian উ। উবা, উবা অর্থ আঙ্গুর। ইংরেজিতে ভি, ইতালিয়ান ভু। ভেনিরে, ভেনিরে অর্থ আসা। ইংরেজিতে জে, ইতালিয়ান জেতা। জাম্পা, জাম্পা অর্থ পা।
ইতালিয়ান ভাষা শেখার জন্য আমাদের পরবর্তী ভিডিওগুলো সহজেই পেতে চাইলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি যদি ফেসবুক থেকে দেখে থাকেন, আমাদের ভিডিওগুলো ফলো করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।